50 থেকে 60টা জাহাজ গাজার অসহায় মানুষের জন্য ত্রাণ নিয়ে বিশ্বের বিভিন্ন দেশের মানুষ গাজায় যাচ্ছিল ত্রাণ নিয়ে। এই ত্রাণ বহরকে ইসরায়েলির হাইনা সেনারা সেই গাজার ত্রাণ বহর সব আটকে দিয়েছে। দিয়ে বিশ্বের যারা শিল্পী, কলাকৌশলী, যারা বুদ্ধিজীবী, তাদেরকে সব আটকে দিয়েছে ইসরায়েলির সেনাবাহিনী। আমরা ধিক্কার জানাই সেই ইসরায়েলি সেনাবাহিনীর, যারা নিরীহ মানুষের বুকে গুলি চালাচ্ছে, অসহায় নারীদেরকে হত্যা করছে, বৃদ্ধদেরকে হত্যা করছে। আমরা তাদের বিরুদ্ধে ধিক্কার জানাই, কারণ একজন সৈন্য যুদ্ধ করবে আর একজন সৈন্যর সাথে, একজন সৈন্য নিরীহ মানুষের বুকে গুলি চালাতে পারে না। আজকে বিশ্বের যারা মোড়ল আছে, সেই মোড়লগুলো এক চোখ দিয়ে দেখছে, তারা দুই চোখ দিয়ে দেখতে পাচ্ছে না। যদি দুই চোখ দিয়ে দেখতো, তাহলে নিরীহ মানুষের বুকে গুলি চালালে ইসরায়েলকে গৃহবন্দী করে ফেলতো, ইসরায়েলি নেতানিয়াহুকে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইহুদি জাতিকে বলছে বর্বর জাতি, তারা পাপিষ্ঠিত জাতি, তারা এই পৃথিবীকে বিপর্যয় ঘটাবে। আমরা তাদেরকে বিপর্যয় ঘটানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুসলিম জাতিকে সাবধান করে দিয়েছে। আমরা মুসলিম 57টা ওআইসি মুসলিম রাষ্ট্র, তারা ওই ইসরায়েলির কোনো কথা শুনছে না।